মাশাআল্লাহ, দেখেন সৌদি আরবে একটা চিপার মধ্যে দুটো জায়গার মধ্যে সবুজ ঘাস অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেক ভালো লাগে। চতুর্দিকে বিল্ডিং। আর আমি বের হয়েছিলাম ওই যে একটু দেখি কি অবস্থা। অনেক সুন্দর জায়গাটা। প্রত্যেকটা জায়গার আপনার এরকম ডাস্টবিন দেওয়া আছে যাতে ময়লা আবর্জনা কোথাও না ফেলা হয়। অনেক সুন্দর। অনেক বাড়ির সামনে ফুলের, দেখেন এই যে ফুল, ফুল বাগানের মতো ফুল গাছ, অনেক সুন্দর। খুব সুন্দর মনোরম দৃশ্য। আপনার রাস্তার চিপাগুলি সবকিছু পাকা। তারপরে এই দিক দিয়ে দেখেন আপনার এটা হলো মসজিদের রাস্তা একটা, অনেক সুন্দর করে হচ্ছে রাস্তাটা দেখেন। নিজস্ব আমার মনে হয় নিজস্ব অর্থায়নে করছে বাসার মালিকরা। আর এখানে অনেকটা পতিত জায়গা সাইডে। বিড়ালে খাওয়া, এই যে ভাত মনে করেন খাওয়ার লাগে। তারপরে এই যে মুরগির মুরগির মাংস দিচ্ছে বিড়ালটা খাওয়ার লাগে। দেখেন এই যে, এই যে মুরগির মাংস দিছে বিড়ালটা খাওয়ার লাগে, ঠিক আছে। এখানে সবুজ দৃশ্য, খুব সুন্দর মনোরম দৃশ্য। এই যে ছোট্ট পাখির বাসা গাছের মধ্যে, বাউই পাখির মতো। এটা আমাদের বাংলাদেশে বাউই পাখি বলে, এখানে তো বাউই পাখি না, এখানে অন্য জাতের পাখি এটা।
এটা হলো মসজিদ। আপনার অলিগলি সব জায়গায় মসজিদ আছে, অনেক সুন্দর পরিবেশ, ঠিক আছে।